আসসালামু আলাইকুম। বস্তা দেখে ভাবছেন যে কিসের বস্তা? সবজির বস্তা। এটা মনে করছেন যে আপনার ভাই এতগুলা সবজি কিনেছে, না, এটা আমার বাবা নিয়ে এসেছে। আমার বাবা যেবার আসে সেইবারে অনেক জিনিস নিয়ে আসে, বস্তা বস্তা ভরে জিনিস নিয়ে আসে। বাবারা আসলে এরকমই হয় মনে হয়, সন্তানদেরকে সব দিয়ে দিতে পারলেই মনে হয় ভালো হয়। আসলে বাবা বাবাই হয়, বাবার সাথে কারোরই তুলনা হয় না। আসলে যার বাবা আছে সে কখনোই বোঝে না বাবার মর্মটা কি, যার মা আছে সেও বোঝে না মার মর্মটা কি। আসলে বাবা মা যে কি জিনিস, যে যখন হারায় সে তখন বুঝতে পারে, তার আগে বোঝে না। আমার বাবাকে কিনে আসছে, চলুন দেখি। পেঁপে নিয়ে আসছে, অনেকগুলো ফুলকপি নিয়ে আসছে, বেগুন নিয়ে আসছে, পুঁইশাক নিয়ে আসছে, সবগুলাই আমার বাবার ক্ষেতের ফসল। আরও অনেক কিছুই নিয়ে আসছে। এখানে আমার জন্য আমার মা আমার পছন্দের শাক ঘন্ট দিয়েছে, আমার পছন্দ আমরা রান্না দিয়েছে, আমার ছেলের পছন্দ মিষ্টি, মিষ্টি নিয়ে আসছে, গুড় নিয়ে আসছে। এটি একেবারে খাঁটি গুড়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন।